আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আলোচনা করব ঈদের নামাজ কিভাবে পড়তে হয় এবং ঈদের নামাজের মধ্যে অতিরিক্ত কয় তাকবীর দিতে হয়। কারণ 11 তাকবীর এবং 6 তাকবীর নিয়ে ইমামদের মধ্যে মতভেদ রয়েছে। আর এশিয়া মহাদেশের আলেমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এর মাযহাব অনুসারে 6 তাকবীর সহকারে ঈদের নামাজ আদায় করে থাকে। এই হিসেবে আমরাও 6 তাকবীর সহিত ঈদের নামাজ আদায় করে থাকি। এখন আমি আলোচনা করব অতিরিক্ত 6 তাকবীর সহিত ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয়। প্রথমে শরীরকে গোসল অথবা উজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। তারপর ঈদের নামাজের জামাতের সহকারে আদায় করতে হবে এবং ঈদের নামাজের নিয়ত হলো, আমি 6 তাকবীর সহিত ইমামের পিছনে ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি। আর ইমামরা এভাবে নিয়ত বাঁধিবে যে আমি 6 তাকবীর সহকারে বা সহিত ইমাম নিযুক্ত হয়ে ঈদ উল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি। তারপর তাকবীরে তাহরিমা বলে সানা পাঠ করবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর 3টি অতিরিক্ত তাকবীর দিবে। তাকবীর দেওয়ার সময় হাত বাঁধা যাবে না। চতুর্থ তাকবীরটি দেওয়ার পরে হাত বাঁধিতে হবে। তারপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করিতে হবে। সূরাতুল ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। তারপর আরেকটি তাকবীর দিয়ে রুকুতে যেতে হবে। তারপর স্বাভাবিক নিয়মে প্রথম রাকাত শেষ করতে হবে। দ্বিতীয় রাকাতের সময় প্রথম সূরাতুল ফাতিহা পাঠ করবে, তারপর সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টি তাকবীর দিতে হবে। 3টি তাকবীর দেওয়ার পরে চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যেতে হবে। তারপর স্বাভাবিক নিয়মে দ্বিতীয় রাকাতে শেষ করবে। দ্বিতীয় রাকাত শেষ করার পরে আখিরি বৈঠকের মধ্যে ইমাম সাহেবের সাথে সালাম ফিরানোর পরে ঈদগাহের মধ্যে দুটি খুতবা দেওয়া হবে। এই খুতবাগুলো শোনা ওয়াজিব, তার জন্য আমাদের প্রত্যেককেই এই খুতবাগুলো শুনতে হবে। এই খুতবা শোনার পরে আমাদেরকে দোয়া মোনাজাত করতে হবে, তারপর আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। আজকে এই পর্যন্তই। আশা করব আপনাদের কোনো সমস্যা হবে না ঈদের নামাজ নিয়ে। এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।